সুপ্রিয় সুধী দর্শক মণ্ডলী, সকলকে স্বাগতম। চলে এলাম আবহাওয়ার একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা দেখব আগামীকাল অর্থাৎ এগারোই মে রবিবার পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের কোন কোন এলাকাগুলি ভারী বৃষ্টিপাতে ভাসতে চলেছে এবং কোথায় কোথায় kalboishakhi ঝড় হবে, কোথায় কীরকম তাপমাত্রা থাকবে বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে। তো সুপ্রিয় সুধী দর্শক মণ্ডলী, আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর আপনি কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন তার নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি চলে এসেছি সোজাসুজি স্যাটেলাইট ইমেজে, আর সবার প্রথমে আমরা দেখে নেব পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের কোথায় কোথায় আগামীকাল বৃষ্টিপাত হতে চলেছে। তো আমরা সবার প্রথমে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলি দেখে নেব এবং দেখে নেব কোথায় কী পরিমাণে বৃষ্টিপাত হতে চলেছে। তো দেখতে পাচ্ছ উত্তরবঙ্গের দিনহাটা, শীতলকুচি, কোচবিহার এবং আলিপুরদুয়ারে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং বজ্রপাত হতে চলেছে আগামীকাল। একই সাথে দেখতে পাচ্ছ ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি, নকশালবাড়ি, দার্জিলিং এবং কার্শিয়াংয়েও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত ও বজ্রপাত হতে চলেছে আগামীকাল। যদি কথা বলি ইসলামপুর, কিষানগঞ্জ, করণদিঘি, তো এই জায়গাগুলোতে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই আগামীকাল। পাশাপাশি দেখতে পাচ্ছ যে রায়গঞ্জে হালকা পরিমাণে বৃষ্টিপাত ও বজ্রপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল রবিবার। একই সাথে দেখতে পাচ্ছ যে হরিশ্চন্দ্রপুর, সাহেবগঞ্জ, রাজমহল এই জায়গাতে কোনো প্রকার বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে মালদা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলি অর্থাৎ হাবিবপুর, আদিনা, শামসি এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত ও বজ্রপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল। পাশাপাশি গঙ্গারামপুরেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত ও বজ্রপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল। একই সাথে দেখতে পাচ্ছ যে হাঁসদিয়া, দুমকা, আমারপাড়া, ধুলিয়ান, জঙ্গিপুর এই জায়গাতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। যদি কথা বলি রামপুরহাট, তো রামপুরহাটেও বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই আগামীকাল। তবে দেখতে পাচ্ছ যে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, জলঙ্গি, করিমপুর এইসব জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল। এবং যদি কথা বলি কৃষ্ণনগরের, তো দেখতে পাচ্ছ কৃষ্ণনগরেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল। পাশাপাশি দেখতে পাচ্ছ চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর, সিউড়ি এই জায়গাতেও বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই আগামীকাল। তবে বোলপুরে হালকা পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে দেখতে পাচ্ছ যে বর্ধমান, কোতুলপুর, আরামবাগ, পান্ডুয়া এই জায়গাগুলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল। এবং কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদা এই জায়গাগুলিতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল। এবং একই সাথে দেখতে পাচ্ছ যে চন্দননগর, হাবড়া এই জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত ও বজ্রপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল। এবং খড়দহ ও কলকাতা এই জায়গাতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, তবে উলুবেড়িয়াতে হালকা পরিমাণে বৃষ্টিপাত হলেও হতে পারে। একই সাথে দেখতে পাচ্ছ যে চন্দ্রকোনা, বালিচক, খড়গপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম এই জায়গাতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই আগামীকাল। এবং একই সাথে দেখতে পাচ্ছ যে বেলডা, জালেশ্বর, দীঘা, কোনটাই, হলদিয়া এই জায়গাতে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই আগামীকাল। তবে দেখতে পাচ্ছ যে জয়নগর এবং বারুইপুরে হালকা পরিমাণের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল। তো এবার আমরা দেখে নেব যে বাংলাদেশে কোথায় কী পরিমাণে বৃষ্টিপাত হতে চলেছে আগামীকাল। তো দেখতে পাচ্ছ যে পঞ্চগড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত ও বজ্রপাত হতে চলেছে আগামীকাল। এবং পাশাপাশি ঠাকুরগাঁও কোনো প্রকার বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং দিনাজপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল। যদি কথা বলি রংপুরের এবং তার পার্শ্ববর্তী অঞ্চল অর্থাৎ বালুরঘাট, ঘোড়াঘাট, চর রাজীবপুর এই জায়গাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল এবং সাথে সাথে বজ্রপাতেরও সম্ভাবনা রয়েছে। তবে দেখতে পাচ্ছ যে মহাদেবপুরে কোনো প্রকার বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, পাশাপাশি বগুড়াতেও কোনো প্রকার বৃষ্টিপাতের সম্ভাবনা নেই আগামীকাল।
যদি কথা বলি সরিষবাড়ি, তো দেখতে পাচ্ছ সরিষবাড়িতে হালকা পরিমাণে বৃষ্টিপাত ও বজ্রপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল। এবং পাশাপাশি দেখতে পাচ্ছ যে ময়মনসিংহ, মাদনান, সিলেট, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, লাখাই, কাপাসিয়া এই অঞ্চলগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল। অর্থাৎ এই অঞ্চলগুলি অতি ভারী বৃষ্টিপাতে ডুবতে চলেছে আগামীকাল। পাশাপাশি যদি কথা বলি ঢাকা, ফরিদপুর, শৈলকুপা, মেহেরপুর, পাবনা, নগরপুর, তো এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত ও বজ্রপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল। এবং যদি কথা বলি রাজশাহীর, তো রাজশাহীতে হালকা পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখতে পাচ্ছ যে যশোর এবং সাতক্ষীরাতে হালকা পরিমাণে বৃষ্টিপাত ও বজ্রপাত হতে পারে। এবং একসাথে দেখতে পাচ্ছ লোহাগড়, মাদারীপুর, ফরিদগঞ্জ, বরিশাল, পিরোজপুর এই জায়গাগুলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল। তবে খুলনা, সেনবাগ, মতিরহাট এই জায়গাতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই আগামীকাল। যদি কথা বলি শ্যামনগরের, তো দেখতে পাচ্ছ শ্যামনগরে কোনো প্রকার বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে কালাপাড়া, মঠবাড়িয়া, লালমোহনা এই অঞ্চলগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে দেখতে পাচ্ছ উপকূলবর্তী অঞ্চল এবং হলদিবাড়িতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত ও বজ্রপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল। তো এবার আমরা দেখে নেব আগামীকাল পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে কোথায় কীরকম তাপমাত্রা থাকতে চলেছে এবং তারপরে আমরা দেখে নেব যে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের কোথায় কোথায় kalboishakhi ঝড় হতে চলেছে আগামীকাল। তো দেখতে পাচ্ছ সর্বপ্রথম আমরা পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলি দেখে নেব এবং সেখানে কীরকম তাপমাত্রা থাকতে চলেছে সেটাও দেখে নেব। তো দেখতে পাচ্ছ দিনহাটা, শীতলকুচি, কোচবিহার, আলিপুরদুয়ার, ধূপগুড়ি, জলপাইগুড়ি এই জায়গাগুলিতে বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে চলেছে আগামীকাল। এবং পাশাপাশি দেখতে পাচ্ছ যে শিলিগুড়ি, নকশালবাড়ি এই জায়গাতে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে চলছে। যদি কথা বলি কার্শিয়াংয়ের, তো দেখতে পাচ্ছ কার্শিয়াংয়ে থাকতে চলছে পঁচিশ ডিগ্রি এবং দার্জিলিংয়ে থাকতে চলছে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। পাশাপাশি দেখতে পাচ্ছ যে ইসলামপুর, কিষানগঞ্জ, করণদিঘি এই জায়গাগুলোতে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে চলেছে। একই সাথে যদি কথা বলি রায়গঞ্জ, হরিশ্চন্দ্রপুর, গঙ্গারামপুর, তো এই জায়গাগুলোতে ছত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে চলছে এবং বালুরঘাটে থাকতে চলছে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। পাশাপাশি দেখতে পাচ্ছ সাহেবগঞ্জে থাকতে চলছে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। একই সাথে রাজমহল, মালদা এই জায়গাগুলিতে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে চলছে, অর্থাৎ আগামীকাল প্রচণ্ড গরম পড়তে চলছে। যদি কথা বলি ধুলিয়ানের, তো দেখতে পাচ্ছ ধুলিয়ানে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে চলছে। পাশাপাশি জঙ্গিপুরেও একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে চলছে। যদি কথা বলি হাঁসদিয়ার, তো দেখতে পাচ্ছ হাঁসদিয়াতে থাকতে চলছে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। একই সাথে আমারপাড়া, রামপুরহাট, দুমকা এই জায়গাগুলিতে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে চলছে আগামীকাল। একই সঙ্গে দেখতে পাচ্ছ যে মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা এই জায়গাগুলিতে সাঁইত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে চলছে আগামীকাল এবং সিউড়িতে থাকতে চলছে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। একই সাথে দেখতে পাচ্ছ যে চিত্তরঞ্জনে থাকতে চলছে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। পাশাপাশি আসানসোল, বোলপুর, দুর্গাপুর এই জায়গাগুলিতে সাঁইত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে চলছে আগামীকাল। একই সাথে দেখতে পাচ্ছ বর্ধমানে থাকতে চলেছে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। পাশাপাশি বাঁকুড়া, সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর এই জায়গাগুলিতে পঁয়ত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে চলছে। যদি কথা বলি কৃষ্ণনগরে, তো দেখতে পাচ্ছ কৃষ্ণনগরে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে চলছে। পাশাপাশি শান্তিপুর, পান্ডুয়া, চাকদহ, চন্দননগর, হাবড়া এই জায়গাগুলিতে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে চলছে। যদি কথা বলি খড়দহ, কলকাতা, উলুবেড়িয়া, তো দেখতে পাচ্ছ এই জায়গাগুলি উনচল্লিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে চলছে। পাশাপাশি যদি কথা বলি আরামবাগ, চন্দ্রকোনা, তো এই জায়গাতে ছত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে চলছে। একই সাথে দেখতে পাচ্ছ যে উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, খড়গপুর, বালিচক এই জায়গাগুলোতে সাঁইত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে চলছে এবং একই সাথে হলদিয়া, জয়নগর, কোনটাই এই জায়গাগুলোতেও পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে চলছে আগামীকাল। এবার আমরা দেখে নেব যে বাংলাদেশে কোথায় কীরকম তাপমাত্রা থাকতে চলছে। তো দেখতে পাচ্ছ পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর এই জায়গাগুলোতে বত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে চলছে এবং রংপুরে থাকতে চলছে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস। একই সাথে দেখতে পাচ্ছ যে মহাদেবপুর, গোড়াঘাট, বালুরঘাট, চররাজিপুর এই জায়গাগুলোতে সাঁইত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে চলছে। যদি কথা বলি বগুড়ার, তো দেখতে পাচ্ছ বগুড়াতে থাকতে চলছে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। একই সঙ্গে দেখতে পাচ্ছ যে রাজশাহীতে থাকতে চলছে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। পাশাপাশি সিংহার, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, মাদনান এই জায়গাগুলোতে আটত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে চলছে আগামীকাল। যদি কথা বলি সিলেটের, তো দেখতে পাচ্ছ সিলেটে থাকতে চলছে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। পাশাপাশি মৌলভীবাজার, লাখাই, কিশোরগঞ্জ, কাপাসিয়া এই জায়গাগুলোতে তেত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে চলছে এবং নগরপুর, পাবনা এই জায়গাগুলোতে ছত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে চলছে। যদি কথা বলি মেহেরপুরের, তো মেহেরপুরে থাকতে চলছে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। পাশাপাশি শৈলকুপাতেও থাকতে চলছে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। যদি কথা বলি ঢাকার, তো দেখতে পাচ্ছ ঢাকাতে থাকতে চলছে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং ফরিদপুর, যশোর এই জায়গাতে থাকতে চলছে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। পাশাপাশি দেখতে পাচ্ছ লোহাগড়, মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট এই জায়গাগুলোতে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে চলছে। যদি কথা বলি বরিশালের, তো দেখতে পাচ্ছ বরিশালেও পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে চলছে। যদি কথা বলি সাতক্ষীরার, তো দেখতে পাচ্ছ সাতক্ষীরাতে থাকতে চলছে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং খুলনায় থাকছে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। পাশাপাশি দেখতে পাচ্ছ শ্যামনগরে থাকতে চলছে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং মঠবাড়িয়া ও কালাপাড়া, লালমোহনা এই অঞ্চলে পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে চলছে। যদি কথা বলি উপকূলবর্তী অঞ্চল হলদিবাড়ির, তো দেখতে পাচ্ছ হলদিবাড়িতে থাকতে চলছে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তো এবার আমরা দেখে নেব আগামীকাল পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের কোথায় কোথায় কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে এবং কোথায় কতটা তীব্র পরিমাণে বায়ুপ্রবাহ হতে চলেছে। তো সবার প্রথমে আমরা পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলি দেখে নেব। তো দেখতে পাচ্ছ দিনহাটা, শীতলকুচি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জায়গাগুলিতে পঁচিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে চলছে আগামীকাল। পাশাপাশি ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি, নকশালবাড়ি এই জায়গাগুলিতে চব্বিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে চলেছে। যদি কথা বলি দার্জিলিং এবং কার্শিয়াংয়ের, তো দেখতে পাচ্ছ এই জায়গাতে তিরিশ কিলোমিটার বেগে তীব্র দমকা ঝোড়ো বাতাস বইতে চলছে আগামীকাল। একই সাথে দেখতে পাচ্ছ কিষানগঞ্জ, করণদিঘি, পূর্ণিয়া এই জায়গাগুলিতে আঠাশ কিলোমিটার বেগে তীব্র দমকা ঝোড়ো বাতাস বইতে চলেছে আগামীকাল। একই সাথে দেখতে পাচ্ছ যে মালদা, সাহেবগঞ্জ এই জায়গাতে আটত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে তীব্র দমকা ঝোড়ো বাতাস সহ কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে আগামীকাল। এবং যদি কথা বলি ভাগলপুরের, তো দেখতে পাচ্ছ ভাগলপুরে একত্রিশ কিলোমিটার বেগে তীব্র দমকা ঝোড়ো বাতাস বইতে চলছে। পাশাপাশি যদি কথা বলি ধুলিয়ানের, তো দেখতে পাচ্ছ ধুলিয়ানে একত্রিশ কিলোমিটার বেগে তীব্র দমকা ঝোড়ো বাতাস বইতে চলছে এবং নলহাটিতে বইতে চলছে সাতাশ কিলোমিটার বেগে তীব্র দমকা ঝোড়ো বাতাস। একই সাথে জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা এই জায়গাগুলোতে পঁচিশ থেকে চব্বিশ কিলোমিটার বেগে তীব্র দমকা ঝোড়ো বাতাস বইতে চলছে। যদি কথা বলি রামপুরহাটের, তো দেখতে পাচ্ছ রামপুরহাটে চব্বিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে চলেছে।
একই সাথে দেখতে পাচ্ছ যে সিউড়িতে বইতে চলছে একুশ কিলোমিটার বেগে তীব্র দমকা ঝোড়ো বাতাস এবং চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর এই জায়গাগুলিতে উনত্রিশ থেকে তিরিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে চলেছে আগামীকাল। যদি কথা বলি দুর্গাপুরের, তো দেখতে পাচ্ছ দুর্গাপুরে বইতে চলেছে পঁচিশ কিলোমিটার বেগে, পাশাপাশি বোলপুরে বইতে চলেছে একুশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস। একই সাথে দেখতে পাচ্ছ কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা এই জায়গাতে আঠেরো কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে চলেছে। যদি কথা বলি বর্ধমানের, তো দেখতে পাচ্ছ বর্ধমানে বইতে চলেছে কুড়ি কিলোমিটার বেগে তীব্র দমকা ঝোড়ো বাতাস। পাশাপাশি সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতলপুর এবং আরামবাগে বইতে চলেছে আঠেরো থেকে চব্বিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস। একই সাথে দেখতে পাচ্ছ যে চন্দ্রকোনা, ঝাড়গ্রাম, চাকুলিয়া এই জায়গাগুলোতে একুশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে চলছে আগামীকাল। একই সাথে খড়গপুর, বালিচক এই জায়গাতেও সতেরো কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে চলছে আগামীকাল। যদি কথা বলি কলকাতা, খড়দহ, চন্দননগর, হাবড়া, তো এই জায়গাগুলিতে উনিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে চলছে আগামীকাল। যদি কথা বলি কোলাঘাট, তমলুক, জয়নগর, হলদিয়া, তো এই জায়গাগুলিতে আঠাশ থেকে সাতাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে চলছে। তো এবার আমরা দেখে নেব আগামীকাল বাংলাদেশে কোথায় কোথায় কালবৈশাখী ঝড় হতে চলছে এবং কোথায় কতটা তীব্র বায়ুপ্রবাহ হতে চলছে। তো দেখতে পাচ্ছ পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর এই জায়গাগুলোতে তিরিশ থেকে বত্রিশ কিলোমিটার বেগে তীব্র দমকা ঝোড়ো বাতাস বইতে চলেছে আগামীকাল। পাশাপাশি রংপুরে বইতে চলছে তিরিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস। যদি কথা বলি চররাজপুর, গোড়াঘাট, বালুরঘাট, তো এই সব জায়গাগুলোতে তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার বেগে তীব্র দমকা ঝোড়ো বাতাস বইতে চলছে এবং চররাজপুরে হালকা কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে আগামীকাল। পাশাপাশি যদি কথা বলি মহাদেবপুর, বগুড়া, তো এইসব জায়গাতেও তেত্রিশ থেকে বত্রিশ কিলোমিটার বেগে তীব্র দমকা ঝোড়ো বাতাস বইতে চলছে আগামীকাল। এর পাশাপাশি দেখতে পাচ্ছ সরিষবাড়ি, ময়মনসিংহ, মাদনান এইসব জায়গাগুলোতে পঁচিশ থেকে ছাব্বিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে চলছে। যদি কথা বলি সিলেটের, তো দেখতে পাচ্ছ সিলেটে বইতে চলছে একুশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস। পাশাপাশি যদি কথা বলি মৌলভীবাজারের, তো মৌলভীবাজারে বইতে চলছে পঁচিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস। লাখাই এবং কিশোরগঞ্জে বইতে চলছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে তীব্র দমকা ঝোড়ো বাতাস, অর্থাৎ কিশোরগঞ্জ এবং লাখাইয়ে আগামীকাল কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি কথা বলি কাপাসিয়ার, তো দেখতে পাচ্ছ কাপাসিয়াতে তেত্রিশ কিলোমিটার বেগে তীব্র দমকা ঝোড়ো বাতাস বইতে চলছে আগামীকাল। একই সাথে সিরাজগঞ্জ, সিংহার এই জায়গাগুলোতে তেইশ থেকে চব্বিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে চলছে আগামীকাল। যদি কথা বলি রাজশাহীর, তো দেখতে পাচ্ছ রাজশাহীতে বইতে চলছে বাইশ কিলোমিটার বেগে। একই সাথে মেহেরপুর, পাবনা, নগরপুর এই জায়গাগুলোতে পঁচিশ থেকে আঠাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে চলছে আগামীকাল। যদি কথা বলি শৈলকুপা, ফরিদপুরের, তো এই জায়গাগুলো চব্বিশ থেকে সাতাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে চলছে। একই সাথে দেখতে পাচ্ছ যশোর, লোহাগড়, মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ এই জায়গাগুলি তেইশ থেকে সাতাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে চলছে আগামীকাল। যদি কথা বলি কুমিল্লার, তো কুমিল্লাতে বইতে চলছে চব্বিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস। একই সাথে দেখতে পাচ্ছ সাতক্ষীরাতে বইতে চলছে চব্বিশ কিলোমিটার বেগে এবং খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট এই জায়গাগুলিতেও একুশ থেকে বাইশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে চলছে আগামীকাল। যদি কথা বলি শ্যামনগরের, তো দেখতে পাচ্ছ শ্যামনগরে বইতে চলেছে ছাব্বিশ কিলোমিটার বেগে এবং মঠবাড়িয়া, কালাপাড়া এই অঞ্চলে তিরিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে চলেছে আগামীকাল। যদি কথা বলি উপকূলবর্তী অঞ্চল অর্থাৎ হলদিবাড়ি, তো দেখতে পাচ্ছ এখানে বইতে চলছে একত্রিশ কিলোমিটার বেগে তীব্র দমকা ঝোড়ো বাতাস। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনি কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন তা নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন।